আর একটা একবার একটা কথা বলি, খুব মন দিয়ে শুনছেন, খুব মাশাআল্লাহ, খুব ভালো লাগছে আপনাদের পরিবেশ। হাবসা দেশ থেকে একটা লোক ইসলাম কবুল করতে আসলো। হাবসা দেশ থেকে একটা লোক ইসলাম গ্রহণ করতে আসলো। আজকে হাবসা দেশ বর্তমান নাম আবিসিনিয়া। আবিসিনিয়া থেকে আজকে একটা লোক ইসলাম কবুল করতে আসলো। বাইরে আমার লোকটার গায়ের রং হলো, মা বোন যদি চুলহাতে রান্না করে, গ্যাসে রান্না করলে লয়, আজকে চুলহাতে রান্না করলে হাঁড়ির তলাটা যেমন কালো হয়, ওর চাইতেও কালো। তাহলে কেমন কালো বলে কুচকুচে কালো। বাইরে আমার বন্ধুরে আমার, ঠোঁটগুলো তার মোটা, নাকটা তার চ্যাপ্টা, দেখতেও অত ভালো নয়, পাগুলো তার ফাটা। ভাইরা আমার কৃতদাস গোলাম। কিন্তু এই লোকটাই যখন ইসলাম গ্রহণ করলো, ইসলাম গ্রহণ করার পরে নবীর আদর্শ মেনে যখন দুনিয়াতে চলাফেরা করলো, এই লোকটার মর্যাদা কতটুকু বৃদ্ধি পেয়েছিল, এই একটা মাত্র কথা আমি বলতে চাইছি। ভাইরা আমার বন্ধুরে আমার, আপনারা জানেন আল্লাহর নবীর ছশো বাইশ খ্রিস্টাব্দের রজব মাসের কোনো এক তারিখে, আজকে ভাইরা আমার মনীষীদের মধ্যে, মুফাসসিরিন একরামগণের মধ্যে, মুহাদ্দিসিন একরামগণের মধ্যে আজকে তারিখটা নিয়ে সংশয় রয়েছেন, কিন্তু অধিকাংশ মুহাদ্দিসিন একরামগণের মতে সাতাশে রজব অর্থাৎ রজব মাসের সাতাশ তারিখেই আল্লাহ তাআলার হুকুমে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে চলে গেলেন। চলে যাওয়ার পরে আজকে সমস্ত নবীদেরকে সঙ্গে নিয়ে আল্লাহর নবী ইমাম, সমস্ত নবীরা হলেন মুক্তাদি। বাইরা আমার আল্লাহর নবী দুই রাকাত সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে আমি সংক্ষেপে বলছি, তিনি চলে যাচ্ছেন হযরতে জিব্রাইলের মাধ্যমে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান করে সপ্তম আসমান তিনি পার হয়ে গেলেন। সপ্তম আসমান পার হওয়ার পরে একটা জায়গা রয়েছে, যেই জায়গাটার নাম হলো সিদরাতাল মুনতাহা। নামটা শুনে থাকবেন, সিদরাতাল মুনতাহা মানে বোরের গাছ, কুলের গাছ। বাইরে আমার আমাদের মতো এই সাধারণ কুলের গাছ নয়, আজকে সেই গাছটা হলো এমন একটি গাছ যার ফলগুলো হলো মা বোনেরা আজকে বাইরে আমার বন্ধুরে আমার, আজকে জ্বালা তৈ দেখেছেন, জ্বালা মটকা যেটাতে আপনারা ধান সিদ্ধ করে রাখেন বা ধান ভিজিয়ে রাখেন, আজকে বাইরে আমার ওই মটকা এক একটা বোরগুলো হলো, এক একটা কুলগুলো হলো এক একটা মটকার সমান। বলুন সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরে আমার, বোরের পাতাগুলো আপনারা দেখেছেন, বোরের পাতা কতটুকু হয়, সামান্য এতটুকু হয়। সিদরাতাল মুনতাহা আজকে বাইরা আমার সপ্তখণ্ড আসমানের উপরে যে বোরের গাছটা রয়েছে, আজকে তার পাতাগুলো হলো এক একটা হাতির কানের চাইতেও বড়। ভাইরা আমার বন্ধুরে আমার, আল্লাহ আর নবীর বিশিষ্ট সাহাবী হযরতে ভাইরা আমার বন্ধুরে আমার, আল্লাহর নবী হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম, রুহুল আমিন রুহুল কুদ্দুস ফেরেশতা আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আল্লাহ তাআলা আমার এখান পর্যন্ত সীমানা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আমার এখান পর্যন্ত বর্ডার নির্ধারণ করে দিয়েছেন। আমি আল্লাহ তাআলার আইনকে অমান্য করে দিয়ে এই বর্ডারের আমি এক ধাপ পর্যন্ত, এমনকি একটা ছুঁচ পরিমাণ জায়গা পর্যন্ত, একটা চুল পরিমাণ জায়গা আমি এগিয়ে যেতে পারবো না। ভাইরা আমার, আল্লাহর নবীকে হযরত জিবরাইল আমিন ওই জায়গায় একাই রেখে দিয়ে চলে গেলেন। একাই রেখে দেওয়া চলে যাওয়ার পরে আল্লাহর নবী এত দূর যে ফেরেশতার সঙ্গে আজকে মুলাকাত হলো, যেই ফেরেশতার সঙ্গে আজকে তিনি চলে গেলেন, সপ্তখণ্ড আসমান পার করলেন। আজকে ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে সেই ফেরেশতা যখন তার সাতছাড়া হয়ে গেল, আল্লাহর নবীকে নিজেকে একটু ভীত সন্তুষ্ট মনে মনে করেছেন, আল্লাহর নবী নিজেকে একটু ভয় ভয় মনে মনে করেছেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের, প্রিয় নবীর, এই নবীর এই ভয়টাকে দূর করার জন্য আল্লাহর নবী দেখছে আল্লাহর নবীর চোখের সামনে দিয়ে একজন ব্যক্তি যেন জুতা পাই দিয়ে আওয়াজ করতে করতে জান্নাতের দিকে চলে যাচ্ছে। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী ধরনের বুকে ফিরে আসলেন, আল্লাহর নবী পৃথিবীর বুকে ফিরে আসলেন। পৃথিবীর বুকে ফিরে আসার পরে তিনি মসজিদে গিয়ে আজকে তিনি সালাত আদায় করলেন, ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজ পড়ার পরে এক ব্যক্তিকে ডাক দিয়ে তার কানের কাছে গিয়া একটা কথা বললেন, বললেন ভাই রে, তুমি গোপনে গোপনে কি এমন নেকি করে থাকো, তুমি গোপনে গোপনে কি এমন আমল করে থাকো যে আমলের কারণে আমি একটা দারুণ জিনিস দেখে এসেছে। লোকটা বলেছিল, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, নবী গো, আমি গোপনে বেশি আমল করতে পারি নাই, আমি গোপনে মাত্র দুটো আমল করে থাকি। মুসলমান ভালো করে শুনবেন, আমি গোপনে মাত্র দুটো আমল করে থাকি। আমার এক নম্বর আমল হলো আমি সদা সর্বদা অজু অবস্থায় থাকি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার অজুটা নষ্ট হয়ে গেলে পারে আজকে সঙ্গে সঙ্গে আমি অজু করে নিই। আল্লাহর নবী বলছেন আত্মহুরু শাতরুল ঈমান, পাক পবিত্রতা থাকা এটা হলো ঈমানের একটা অংশ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে আমার যখন অজুটা নষ্ট হয়ে যায় আমি সঙ্গে সঙ্গে আবার অজু করে নিই। আর অজু করার পরে আমি তাহিয়াতুল অজু, অজুর পবিত্রতা হিসাবে আমি দুই রেকাত নফল সালাত আদায় করে থাকি, আমি দুই রেকাত নফল নামাজ আদায় করে থাকি। আল্লাহর নবী পৃথিবীর প্রথম মুয়াজ্জিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেছিলেন, হাবশি বেলাল রে, আল্লাহ তাআলা এই দুটো আমলের কারণে এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন। আমি নবী আমার কাছ থেকে যখন হযরতে জিবরাইল আমিন যখন সাতছাড়া হয়ে গেল, আমি নবী আমার কাছ থেকে যখন হযরতে জিবরাইল আমিন যখন দূরে সরে গেল, আমি দেখছি বেলাল তুমি যেন আমার সামনে দিয়া জুতা পাই দিয়া আওয়াজ করতে করতে জান্নাতের দিকে চলে যাচ্ছ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝলেন? ইসলাম এমন একটি ধর্ম, সাদা কালোর ভিতরে পার্থক্য করতে জানে না। আপনি আমি করতে পারি সাদা কালোর ভিতরে পার্থক্য, কিন্তু ইসলাম এমন একটি ধর্ম আজকে সাদা কালোর ভিতরে পার্থক্য করতে জানে না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে সাদা চামড়ার লোক বলে তার বিচার হালকা হবে, কালো চামড়ার লোক বলে তার বিচারটা ভারী হবে, আজকে বড় লোক বলে তার বিচার হালকা হবে, গরিব মানুষ বলে তার বিচার হালকা হবে। এই দ্বিমুখী নীতি ইসলামের মধ্যে নেই। ইসলাম তাকেই সম্মান করেছে, ইসলাম তাকেই মর্যাদা দিয়েছে। সূরা হুজরাত খুলে দেখুন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচাইতে সম্মানীয় ব্যক্তি হলো তারাই, আল্লাহর কাছে সবচাইতে দামি ব্যক্তি হলো তারাই যারা যত বেশি আল্লাহকে ভয় করে পৃথিবীর মাটিতে চলাফেরা করতে পারবে, যারা যত বেশি আল্লাহকে ডর করে পৃথিবীতে চলতে পারবে, তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে দামি ব্যক্তি, তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় ব্যক্তি, তারাই হলো আল্লাহর কাছে সবচাইতে সম্মানীয় ব্যক্তি। বাইরা আমার, আমি পাঁচটা মিনিট একটা আলাদা কথা বলবো, এটাকে আপনাকে শোনার জন্য খুবই আপনাকে খুবই জরুরি। বাইরা আমার, চলুন আল্লাহ নবী আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বলছেন কি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ প্রদত্ত যে সমস্ত নিয়ামত মানুষকে আল্লাহ দিয়েছেন, মানুষ যদি গণনা করতে যায় আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত, মানুষের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ তাআলা কত মূল্যবান মূল্যবান নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। মানুষ যদি গণনা করতে যায় আল্লাহর দেওয়া নিয়ামতের দাম কত, আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত, মানুষের জীবনটা শেষ হয়ে যাবে, মানুষ মৃত্যু মুখে পতিত হয়ে যাবে, মানুষ কবরে চলে যাবে, তবু আল্লাহর দেওয়া নিয়ামতের মূল্য কত মানুষ গণনা করে শেষ করতে পারবে না। বন্ধুগণ, আল্লাহ তাআলা মানব দেহের ভিতরে অসংখ্য নিয়ামতের ভিতরে আমি একটা নিয়ামতের কথা বলছি, খুব মন দিয়ে শুনবেন। যে এই নিয়ামতটার নাম হলো কিডনি। কিডনি কত মূল্যবান নিয়ামত। আপনারা জানেন বর্ধমান জেলায় বক্তা সম্রাট বলে একজন বক্তা বসবাস করতেন, গোলাম আহমদ মর্তুজা সাহেব। নামটা শুনেছেন আপনারা অনেকেই, গোলাম আহমদ মর্তুজা সাহেব। আজকে বাইরা আমার তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে গেছেন। আজকে সেই শিক্ষা প্রতিষ্ঠান পশ্চিমবাংলার একটা অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান মেমারি মাদ্রাসা, এটাও আপনারা অনেকেই জানেন। বাইরা আমার গোলাম মুর্তুজা সাহেবের একটা ছেলে, ছেলেটার নাম হলো মহাসিন। ভালো করে নামটা মনে রেখে দেবেন, ছেলের নাম হলো মহাসিন। মহাসিন সাহেবের দুটা কিডনি নষ্ট হয়ে গেল। বাইরা আমার বন্ধুরে আমার, তার ছেলের ভিতরে একটা ছেলের নাম হলো হাফেজ তোয়াসিন, কোরআনের হাফেজ। হাফেজ সাহেব বলল, আমার ভাইয়ের দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার দুটা কিডনি ভালো আছে, আমি আমার ভালো কিডনি থেকে একটা ভালো কিডনি আমি আমার ভাইকে দান করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরে আমার, কেমন আদর্শবান পিতার আদর্শবান সন্তান। বর্তমান সময়ে আজকে সামান্য জমি জায়গাকে কন্দল করে এক ভাই আর এক ভাইকে ভাইরা আমার গলাতে আজকে ছুরি চালিয়ে দেয়। আজকে ভাইরা আমার এক ভাই আর এক ভাইয়ের উপরে মাথায় মারলো শাবলের বালি, মাথাটা চৌচির হয়ে গেল, রক্ত ঝরতে ঝরতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমরা এগুলো আমরা লক্ষ্য করতে পারি সামান্য দুনিয়ার মহব্বতের কারণে। কিন্তু কেমন আদর্শবান পিতার আদর্শবান সন্তান, বলল আমার ভাইয়ের দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, ভাই আমার দুনিয়া থেকে চলে যাবে, এটা কেমন করে হয়? আমি আমার ভালো কিডনি থেকে একটা কিডনি আমার ভাইকে দান করে দিলাম। বন্ধুগণ, এবার তাদের দুজনকেই ভেলোরে নিয়ে যাওয়া হলো, ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হলো। আজকে ভাইরা আমার তাদের উভয়ের বুকটাকে চিরে তার শরীর থেকে একটা ভালো কিডনি লাগালো আর তার খারাপ কিডনি তার শরীরে লাগালো। ভাইরা আমার প্রত্যেকের শরীরে একটা করে ভালো কিডনি আর একটা করে খারাপ কিডনি। এটা তো কিনা বেচা নয়, শুধু ট্রান্সফার করলো, এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করলো। এই জন্য আজকের কথা কালকের কথা বলছি না, আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে তখন তাদের খরচ পড়েছিল তিন লক্ষ কুড়ি হাজার টাকা। বন্ধুগণ, এই কিডনির মতো মূল্যবান নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে বিনা পয়সায় দান করেছেন। চোখের মতো মূল্যবান নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে বিনা পয়সায় দিয়েছেন। আপনারা যারা এখানে বসে আছেন আপনারা জানেন আমার আব্বাজান দুই চোখের একজন অন্ধ মানুষ, পশ্চিম বাংলার বিভিন্ন আনাচে কানাচে জলসা জুলুসে বক্তৃতা করতে যেতেন। আপনারা সকলেই তার নাম জানেন, হাফেজ নজরুল ইসলাম নাম, দুই চোখের অন্ধ মানুষ। আজকে লোকটা ছয় মাস আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, অন্ধকার কবরে চলে গেছেন, নীরব নগরে চলে গেছেন। আজকে জাল যেদিন মারা যান তার দুই দিন আগে আজকে আপনাদের এই এলাকায় একটা মাদ্রাসা রয়েছে, সমসপুর মাদ্রাসা। সমসপুর মাদ্রাসায় তিনি জলসা করে গেলেন। জলসা করে যাওয়ার পরে অসুস্থ হয়ে গেলেন। আজকে ভাইরা আমার জঙ্গিপুর থেকে কলকাতা নার্সিং হোমে নিয়ে গিয়ে পরের দিন সন্ধ্যা পাঁচটা পনেরোটায় লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তার জীবনের মনে একটা বড় দুঃখ, আমি পঞ্চাশ বছর ধরে জলসা জুলুসে বক্তৃতা করলাম, কিন্তু শ্রোতাদের চাঁদ মুখখানা কেমন, তাদের চেহারাটা কেমন, আমার চোখ দুটো নাই বলে আমি তাদের চেহারা দেখা থেকে বঞ্চিত থাকতে হয়। বন্ধুগণ, এই চোখের মতো মূল্যবান নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে বিনা পয়সায় দান করেছেন।
আপনারা যারা আমাকে দেখছেন, আমার বাম হাতটা দুই বছর বয়সে পোলিও রোগে আক্রান্ত হয়ে চিরদিনের মতো বিকলাঙ্গ হয়ে যায়। আমি এক হাতের প্রতিবন্ধী অসহায় মানুষ। ভাইরা আমার, বন্ধুরে আমার, মানুষের শরীরে যদি একটি অঙ্গ প্রত্যঙ্গ না থাকে মানুষের চলার ক্ষেত্রে কত অসুবিধা হয়, যাদের নাই তাদের একবার জিজ্ঞাসা করে দেখুন। তাই তো আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। বান্দারে, আমি তোমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছি এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, আল্লাহ বলছেন আমি তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দেবো, বাড়িয়ে দেবো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।